আমি 2008 সালে যখন আমি এসএসসি পরীক্ষার্থী, 2008 সালের ডিসেম্বরে মেবি জাতীয় নির্বাচন শুরু হয়। তখন শরীয়তপুরে একটা নাম খুব আলোড়ন সৃষ্টি করে ফেলেছিল, কেননা শফিকুর রহমান কিরণ ভাই তখন তার আগের যে একটা নির্বাচন গেছে সেই নির্বাচনে সে ডামুড্যা বিষয়টা নির্বাচন করেছিল। আমরা মানুষের মুখে মুখে শুনতে পেতাম যে সখীপুরে একজন সোনার কিরণ আছে।
আচ্ছা।
তো সেই সোনার কিরণের যেই নির্বাচনী সংসদীয় আসন সেটা নড়িয়া সখীপুরে। তো আমরা ছোট মানুষ ছিলাম, তো কেমন যেন একটা আকর্ষণ জাগলো যে এই অঞ্চলের মানুষজন একটু আওয়ামী লীগের ভক্তি বেশি ছিল।
আচ্ছা আচ্ছা।
তো আমাদের যে নতুন প্রজন্ম 2007, 8, 9, 10 এই বেচগুলো, এবং তার আগেও কিছু বড় ভাইরা ছিল, কিন্তু তার চাইতে বেশি ব্যাপকভাবে সাড়া দিয়েছিল 7, 8, 9, 10, 11 এই বেচের যে এসএসসি বেচ ছিল সেই বেচের ছাত্রছাত্রীরা। তো তখন আমি রাজনীতিতে পদার্পণ করি 2008 সালে আলহাজ শফিকুর রহমান কিরণ ভাইয়ের শরীয়তপুর টু নড়িয়া সখীপুরের সংসদীয় আসন থেকে যখন সে নির্বাচন করে নমিনেশন নিয়ে আসে, সেই নির্বাচনের মধ্য দিয়েই আমার যেমন বিএনপির রাজনীতিতে পদার্পণ শুরু হয় ইনশাআল্লাহ। 2008 সালের নির্বাচনের পরে ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুবদল নড়িয়া উপজেলায় যারা রয়েছে তাদের উপর এক ধরনের একটা ঝড় সৃষ্টি হয় বিএনপি নির্বাচন করার কারণে। পরবর্তীতে আমাদের অনেক ঝাই ঝামেলার মধ্যে আওয়ামী লীগের ধাওয়া পাল্টা ধাওয়া এবং আমাদেরকে শোষণের মধ্য দিয়ে আমাদের দেশে ঠিকমতো থাকা হয় না। পরবর্তীতে 2014 সালে 14 বা 15-র মাঝামাঝি সময় আমাকে মুক্তারচর ইউনিয়নের ছাত্রদলের প্রস্তাবিত সভাপতি। পরবর্তীতে আমরা 14 সালের যে জাতীয় নির্বাচন সেটার জন্য প্রস্তুতি নেই। নির্বাচন কেমন হয়েছে এটা তো বাংলাদেশ সহ সারা জাতি, বাংলাদেশের জাতিরা দেখেছে। তারপরে 2018 সালের নির্বাচনের আগে আমাদের একটা জেলা ছাত্রদলের কমিটি হয়। আমাদের নড়িয়া উপজেলা ছাত্রদলের একটা আহ্বায়ক কমিটি হয়। সেই আহ্বায়ক কমিটিতে আমাকে যুগ্ম আহ্বায়ক হিসাবে নির্বাচিত করা হয় নড়িয়া উপজেলা ছাত্রদলের।
তো এর আগে একটু ঘটনা আছে। আমি 2013-14 সালে কয়েকটা মামলা খেয়েছি। ওই সময়টায় আমি নড়িয়াতে থাকাটা আমার একটু সমস্যা ছিল, সেজন্য আমি কিন্তু এসএসসি পরবর্তীতে দিয়েছি বিজি প্রেস হাই স্কুল থেকে, ঢাকায়, সাত রাস্তায় এটা। পরবর্তীতে আমি ভর্তি হই খাজা পলিটেকনিক ইনস্টিটিউটে, ওখান থেকে আমি ডিপ্লোমা কমপ্লিট করি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং। বেগম খালেদা জিয়াকে যখন ক্যান্টনমেন্ট থেকে এক কাপড়ে বের করে দেওয়া হয়, ফ্যাসিস্ট সরকারের যে আমলটা, আওয়ামী লীগের একটা দুঃশাসনের আমল গেছিল, তখন মগবাজার দিয়ে যখন বেগম জিয়াকে নিয়ে যাওয়া হয় কোর্টে, আমরা মগবাজারে সাইফুল আলম নীরব ভাই তখন সেন্ট্রাল যুবদলের সভাপতি এবং আমাদের আরেক শরীয়তপুরের কৃতি সন্তান ছিল SM Jahangir, তার নেতৃত্বে আমরা মগবাজারে গিয়ে ওই বেগম জিয়ার গাড়ি বহরে আমরা ব্যাপক মার খাই। প্রশাসন এবং আওয়ামী লীগের যার লাঠিয়াল বাহিনী যারা ছিল তারা আমাদের ব্যাপক আক্রমণ করে। আমরাও পাল্টা সেভ করা, নিজেকে সেভ করার জন্য, নিজেদের সেভ করার জন্য যতটি আমরা পারছি তাদের প্রতিহত করার চেষ্টা করছি। আসলেই বা তা কতটুকু সম্ভব হয়েছে আমার মানুষ সবাই টিভিতে অনলাইনে দেখেছে। ওই সময়গুলো যখন পার হলো তখন নিজেদের যে আকর্ষণ দলের প্রেমী, যে জাতীয়তাবাদী দল বাংলাদেশের একজন, বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশের গণতান্ত্রিক দল এবং বহুদলীয় গণতন্ত্রের একটা যেই মূল ধারা ছিল জিয়াউর রহমান সাহেবের, সেই ধারাবাহিকতার প্রতি আমাদের যেমন আবেগ অনুভূতি আরও বেশি তৈরি হয়, সেজন্য আমরা যেমন সক্রিয় থেকে সক্রিয় কর্মী হয়ে গেলাম। আমরা ঢাকার আনাচে কোনাচে সকল ধরনের প্রোগ্রাম, পল্টনের প্রোগ্রাম আমরা করি প্রতিনিয়তই। দেশে যেহেতু প্রোগ্রামগুলোতে তেমন তখন করা হয় নাই। 2018 সালের যে নির্বাচন, সেই নির্বাচনটা আমরা পরবর্তী সময়েও আলহাজ শফিকুর রহমান ভাইকে নড়িয়া সখীপুরে নমিনেশন দিল। নমিনেশন দেওয়ার পরে আমরা সেন্টারে যেই প্রশাসন এবং স্থানীয় আওয়ামী লীগদের যেই অত্যাচার, নিপীড়ন, ভোট চুরি আমরা দেখেছি। আমার গ্রামের বাড়ি মুক্তারচর ইউনিয়নের 4 নং ওয়ার্ড মিদ্যাকান্দি, মিদ্যাবাড়ি আমার। ওখানে আমার বঙ্গবাজার নামে একটা বাজার আছে, সেই বঙ্গবাজারের সাথে একটা মিদ্যাকান্দি প্রাইমারি স্কুল, সরকারি প্রাথমিক বিদ্যালয়, ওটাই আমাদের কেন্দ্র। ওখানে আওয়ামী লীগের একটা কুচক্রী মহল কিছু প্রশাসনের অসৎ পুলিশকে নিয়ে, প্রশাসনকে নিয়ে তারা ওই ভোট কেন্দ্রে ঠিক মাগরিবের আজানের 15-20 মিনিট পরেই তারা ভোট কাটা শুরু করে। নির্বাচন 18 সালের ডিসেম্বরের শেষ সন্ধ্যার তারপরের দিন কিন্তু সন্ধ্যা থেকেই ভোট হয়ে যায়। আমি বাই the way কিছু স্থানীয় জনগণের মাধ্যমে আমি শুনতে পাই যে ওখানে ভোট তো শুরু হয়েছে। এটা কেমন কথা? জীবনের প্রথমে আমার বয়স সবাই ওই সময় 30 বছর, ওই বয়সটাতে আমি প্রথম দেখলাম যে জীবনে এই দিনের ভোট রাতে হয়। আমি খবরটা শুনে আমার আবার যারা ছাত্রদলের নেতৃবৃন্দ সহ যারা আমার সহযোদ্ধা ছিল তাদেরকে নিয়ে আমি ওখানে যাই। যাওয়ার পরে আমি ওটা বাধা দেওয়ার সাথে সাথে আমাকে ডিবি পুলিশ সহ স্থানীয় যেই এক ধরনের কুচক্রী যে আওয়ামী লীগের নেতৃবৃন্দ ছিল তারা আমাকে প্রশাসনের শক্তি নিয়ে আমাকে ধাওয়া করে। আমি কেন্দ্র থেকে আমি সরে যেতে বাধ্য হই। সেই সুযোগটা নিয়ে তারা রাত ভরেই তারা ভোট কেটে সকালবেলায় তারা বাক্স ভরে ফেলেছে। পরবর্তীতে কিরণ ভাইকে আমি যখন এই কথাটা ফোনে জানাই, সে বলল যে নির্বাচনের পরিবেশ নাই, আমাদের নির্বাচন ছেড়ে দিতে হবে, আমরা নির্বাচন ছেড়ে দিচ্ছি। তো 18 সালের পরে রাজনীতিতে যেই উপজেলা ছাত্রদলের নেতৃত্ব দিয়েছি সেই অনুসারে প্রতিটি ইউনিয়নে আমাদের যেমন সহযোদ্ধা ছিল ব্যাপক আকারে। আমরা যেহেতু নড়িয়াতে আওয়ামী লীগের যেই দুঃসাহস এবং দুঃশাসন ছিল, সেটাকে আমরা তাদের সাথে তো ওইভাবে আমরা পেরে উঠতে পারি না। তখন আমাদের তারা নানান দিক থেকে অপকৌশল দিয়ে তারা আমাদেরকে নড়িয়া থেকে দূরে সরাইয়া রাখতো। আমরা তারপরে পালিয়ে পালিয়ে দেখা যায় চাকদহতে, ঘড়িসারে, ডিঙ্গামানিকে, কেদারপুর, মুলফতগঞ্জ, তারপরে ভোজেশ্বরের যেই ধুলুখণ্ড, আমরা এই সকল জায়গায় ছোট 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 প্রোগ্রাম আমাদের সাধ্যমতো যতটুকু আমাদের যেই কাউন্টার প্রোগ্রাম দেওয়ার দরকার ছিল সেগুলো আমরা করেছি। 2020-21 সালে যখন স্বেচ্ছাসেবক দলের নড়িয়া উপজেলায় স্বেচ্ছাসেবক দলের কমিটি হয়, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি আবারও ওই কমিটিতে আহ্বায়ক কমিটির স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হই। তো এর আগে একটা কমিটি হয়েছে নড়িয়া উপজেলা ছাত্রদলের, সেই কমিটির সম্মানিত সভাপতি ছিল নোমান চোকদার এবং সাধারণ সম্পাদক ছিল আশরাফুল ইসলাম রাতুল। সেই কমিটি আমার ছাত্রদলের জয়েন্ট সেক্রেটারি করা হয়। আমি এই জয়েন্ট সেক্রেটারি 2018 সালের নির্বাচনের এক মাস আগে কমিটিটা হয়েছিল। তারপরে এই কমিটি তো মোটামুটি 2-3 বছর ছিল। পরবর্তীতে এই কমিটি থেকে সরাসরি আমি যখন পরবর্তীতে উপজেলা স্বেচ্ছাসেবক দল কমিটি আহ্বায়ক কমিটি দেওয়া হয়, ওই কমিটিতে আমাকে যুগ্ম আহ্বায়ক হিসাবে নির্বাচিত করে। 2024 সালের জাতীয় সংসদ নির্বাচনটাও কেমন হয়েছে সেটা রাতে আর দিনের বিষয় না। ওই নির্বাচনটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পুরোপুরি প্রত্যাখ্যান করেছিল এবং সেই নির্বাচনে অংশগ্রহণ করে নাই, কারণ তারা 2014 সালের যেই অপরাজনীতি, 2018 সালের যেই পাতানো নির্বাচন, সেইগুলা দেখে আমাদের হিসেব হয়ে গেছে যে বাংলাদেশের জনগণ এই নির্বাচন চায় না। সেই ধারাবাহিকতায় 2024 সালের যেই নির্বাচন, সেই নির্বাচনে জনগণের সমর্থন নাই বিধায়, এই নির্বাচনের প্রতি আগ্রহ নাই বিধায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই নির্বাচনে আর অংশগ্রহণ করে নাই। তারা সেম 2018 সালের মতো তারা একটা পাতানো নির্বাচন করে তারা পুনরায় জোর করে ক্ষমতায় বসে। কিন্তু সেই অপরাজনীতি করে কিন্তু আওয়ামী লীগ সরকার টিকে থাকতে পারে নাই। সারা বাংলাদেশের জনগণ দেখেছে, তারা পরপর দুইটি নির্বাচন জনগণকে বোকা বানিয়ে, জনগণকে জিম্মি করে দুই দুইবার যেই ক্ষমতা নিয়েছে, সেই ক্ষমতায় আর এবার থাকতে দেওয়া যাবে না। সেইভাবেই আপনার 28শে অক্টোবর, 22শে অক্টোবর 2024 সাল এবং 12ই অক্টোবর 2024 সাল এই চলো চলো ঢাকা চলো মহাসমাবেশ এবং ফরিদপুরের মহাসমাবেশ এবং নির্বাচনের আগে শরীয়তপুরে একটা মহাসমাবেশ হয়েছিল জেলা বিএনপির পক্ষ থেকে। আমরা স্বতঃস্ফূর্তভাবে এই প্রোগ্রামগুলোতে বিভিন্ন ইউনিয়ন থেকে ছোট ভাই, বড় ভাই, সহযোদ্ধা, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুবদল সম্মিলিতভাবে আমরা নানান কৌশল অবলম্বন করে আমরা এই প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য ঢাকা যাই এবং প্রতিবারই ঢাকা যাওয়ার সময় ব্যাপক ধরনের বাধায় আমরা পড়ি, যেমন কদমতলী পদ্মা সেতুর গোড়ায়, তারপরে আপনার বাবুবাজার ব্রিজের ঢালে, যেমন আপনার ওইটার নাম হলো যাত্রাবাড়ি যাওয়ার আগে যে পোস্তগোলা ব্রিজটা, তারপরে সায়দাবাদে, তারপরে আপনার রথখোলা, বিভিন্ন পয়েন্টে তারা আওয়ামী লীগের যে লাঠিয়াল বাহিনী, সন্ত্রাস বাহিনী, তারা লাঠি সোটা এবং অবৈধ অস্ত্র হাতে নিয়ে তারা থাকতো।
বিভিন্নভাবে আপনারা।
সাথে কিছু অত্যাচারের মধ্য দিয়েই আমরা এই প্রোগ্রামগুলো আমরা চালিয়ে গেছি। সর্বশেষ 2024 সালে 28শে অক্টোবরে যেই ঢাকায় মহাসমাবেশ ডাক দেয়, সেই মহাসমাবেশে তো আমরা ব্যাপক আমাদের মারধর করে আওয়ামী সন্ত্রাস বাহিনী সহ কিছু প্রশাসনের লোকজন ছিল। 2021 সালের শেষের দিকে 2022 সাল, তখন স্বেচ্ছাসেবক দলের কমিটি হয়। সেই কমিটিতে, সেই আহ্বায়ক কমিটিতে নড়িয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়কের দায়িত্ব দেন শরীফ ওহিদুজ্জামান উজ্জ্বল এবং সদস্য সচিব BM Aizul হাকিম। সেই কমিটিতে আমি যুগ্ম আহ্বায়ক হিসাবে দায়িত্ব পালনের জন্য আমাকেও রাখা হয়। আমি এ পর্যন্ত স্বেচ্ছাসেবক দলের দায়িত্ব পালন করছি। স্বেচ্ছাসেবক দলের দায়িত্ব পালন করাকালীন সময়ে, ওই সময় ছিল গত 15 বছরের সর্বোচ্চ কষ্ট এবং দুর্দিনের সময়। এই সময়গুলোতে আমরা প্রোগ্রাম করেছি ঢাকায়, মামলা হয়েছে নড়িয়া শরীয়তপুরে। আমরা প্রোগ্রাম করেছি ফরিদপুরে, আমরা বাসা ভাড়া নিয়েছি মাদারীপুরে। আমরা প্রোগ্রাম করেছি পল্টনে, আমরা বাসা ভাড়া নিয়েছি শরীয়তপুরে। এই চুপি চুপি পালিয়ে পালিয়ে আমাদের 3-4 বছরের কালে অতিরিক্তই আমরা বেশি পলাতক থাকতে হয়েছে। আমাদের প্রশাসনিক চাপ, আওয়ামী লীগের একটা বাহিনীর চাপ, সব কিছু মিলে ঝিলে আমরা একটা হ্যাবিটেশনের মধ্যেই ছিলাম। যাক, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, সেই দিনগুলো আমাদের পিছনে চলে গেছে। 2024 সালের জুলাইয়ের 5ই আগস্টে এক স্বৈরাচারের পতনের বিরল ইতিহাসের মধ্য দিয়ে এই স্বেচ্ছাসেবক দলের সাথে আমি গত 3-4 বছর যাবৎ আছি। সকল অত্যাচার নির্যাতন সহ্যের মধ্য দিয়ে সকল প্রোগ্রামকে ফুটিয়ে তুলেছি আমরা এবং গ্রামে গঞ্জে প্রতিটা ইউনিয়নে আমরা সকল ধরনের দায়িত্ব নিয়ে আমরা 14টি ইউনিয়নের কমিটি দিয়েছি। আমার সভাপতি, সেক্রেটারি, আহ্বায়ক এবং সদস্য সচিব আমাদের সাথে নিয়েই এই কমিটিগুলো সম্পন্ন করেছে। আমি তাদেরকে সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। আমার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এবং সদস্য সচিব অত্যন্ত সুদক্ষ, দক্ষতার সাথেই আমাদেরকে সাথে নিয়ে খুব দ্রুত স্বেচ্ছাসেবক দলের ইউনিয়ন কমিটিগুলা সম্পন্ন করতে পেরেছে। আমার স্ত্রী, আমি বিয়ে করেছি 2021 সালে, ওটাও ছিল ডিসেম্বর মাস। ওই ডিসেম্বর মাসে ঠিক শেষের দিকে আমি বিয়ের পরেই যেমন আমার স্বেচ্ছাসেবক দলের কমিটিতে আমাকে নির্বাচিত করে, আমি বাড়িতে তেমন থাকতে পারিনি। আমার স্ত্রী সন্তান তো তখন হয় নাই, তার এক বছর পরে আমি যখন জেলে তখন আমার বাচ্চা তার মায়ের গর্ভে, আমি তখন জেলে। আমি প্রায় 1 মাস 14 দিন জেল খাটি 2022 সালে। ওই 22 সালে তখন আমি বিয়ে করেছি আবার ঢাকায়। আমার স্ত্রী তখন ঢাকায় থাকতো। আমার এই গ্রামের বাড়িতে আমি না থাকতে পারায় শরীয়তপুরে আমার বাসা আছে, সেই বাসায় আমরা থাকতাম। আমি বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় থাকতাম, অনেক সময় মাদারীপুরে থাকতাম, অনেক সময় ঢাকায় থাকতাম, অনেক সময় বিভিন্ন জেলায় বন্ধু বান্ধবের বাসায়ও থাকতাম। আমার অনেক সময় কাটছে সাভারে, অনেক সময় কাটছে নারায়ণগঞ্জে বন্ধু বান্ধবের বাসায়, আত্মীয় স্বজনের বাসায়।
তার মানে এই রাজনীতির সাথে
এই রাজনীতির সাথে জড়িয়ে জড়িয়ে যেমন মানুষ যেই একটা যৌবন থাকে, যেই যৌবনে শুধু মানুষ আনন্দ, ফুর্তি, উল্লাস এবং সেই সৌভাগ্য আমাদের কতটুকু হয়েছে আমরা তা জানি না, কিন্তু আমাদের সেই অনুধাবনগুলো আজকে পাই যে আমাদের প্রথম প্রেম যেমন ছিল জাতীয়বাদী ছাত্রদল, ঠিক ওই প্রেমটা আমরা ছাত্রদল স্বেচ্ছাসেবক দলে দিয়েছি।
সে সৌভাগ্য আপনাদের হয়নি,
আমাদের আলাদা কোনো সময় ছিল না আনন্দ উল্লাসের, এবং পরিবারের সাথে আমরা এই যেমন মানুষ স্বাভাবিক সময় কাটায় পরিবারের সাথে, সেই সুযোগটা আমাদের তেমন হয় নাই।
পরিবারকে দেওয়ার মতো সেই সুযোগটা
আমাদের যেহেতু আমরা একটু সচ্ছল রাজনীতি করি, ধারাবাহিক রাজনীতির মধ্য দিয়েই আমাদের পথ চলা।
আচ্ছা।
আমাদের দলের মেইন উদ্দেশ্য জনগণের ম্যান্ডেট নিয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করা, জনগণের অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে এবং অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে যেই 31 দফা বাস্তবায়নের জন্য আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যে বার্তা দিয়েছেন, সেই বার্তা জনগণের মাঝে এবং জনগণের ঘরে ঘরে পাড়া মহল্লায় পৌঁছে দেওয়াই আমাদের নির্বাচনের মেইন ইখতিয়ার, যে আমরা জনগণের পাশে কিভাবে থাকতে পারি। যেহেতু এটা বাংলাদেশের একটা সর্ববৃহৎ গণতান্ত্রিক দল জাতীয় দল বিএনপি, এবং নড়িয়া উপজেলায় নড়িয়া সখীপুরে যেহেতু আলহাজ শফিকুর রহমান কিরণ ভাই ইনশাল্লাহ জনগণের দোয়া এবং ইনশাল্লাহ আমাদের প্রত্যাশায় সে নমিনেশন পাবে, এটা আমরা সর্বোচ্চ আশাবাদী। সেজন্য শফিকুর রহমান কিরণ ভাইকে নিয়ে আমাদের অনেক বড় আশা যে আমরা সবাই জানি তার উদার সম্পর্কে, তার মানবতার সম্পর্কে। সে একটা উদার মানসিকতার লোক এবং সে স্পষ্টবাদী একজন মানুষ। তার নড়িয়াকে নিয়ে অনেক স্বপ্ন রয়েছে, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা তাকে ইনশাল্লাহ আগামীতে জাতীয় সংসদে পাঠানোর জন্য নড়িয়া থেকে তাকে নির্বাচিত করব এবং 2026 সালের যেই নির্বাচন হবে ইনশাল্লাহ, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয় দল বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে ইনশাল্লাহ। এই প্রত্যয়ই আমাদের আগামীর স্বপ্ন বাস্তবায়নের জন্য যেই জনগণের আশা আকাঙ্ক্ষা এবং যেই যেই কাজগুলো আমাদের দেশে মানুষ চোখ দেয় না, তুলে ধরে না, গরিব অসহায় মানুষদের প্রতি কোনো ধ্যান খেয়াল নাই, যারা শুধু তারা নিজেদের নিয়েই চিন্তা ভাবনা করে, আমরা সেই জায়গা থেকে একটু ভিন্ন। আমরা অসহায় দরিদ্র মানুষকে নিয়ে আমার নেতা আলহাজ শফিকুর রহমান অনেক চিন্তা করে। তথা শরীয়তপুর জেলায় যে নড়িয়া উপজেলাটি রয়েছে, সেই উপজেলায় উপজেলা বিএনপির যেই কমিটি, সেই কমিটির সভাপতি হল শামসুল আলম দাদন ভাই এবং ফরিদ আহমেদ রয়েল মাঝি। তারাও নড়িয়ার জনগণকে নিয়ে প্রচুর চিন্তা করছে কিভাবে এই নড়িয়াতে ওই যে অবহেলিত নড়িয়া, সেই অবহেলিত নড়িয়া থেকে নড়িয়ার জনগণকে কিভাবে আগামীতে সুরক্ষা দেওয়া যায় এবং নড়িয়ার মা ও মানুষের নেতা আলহাজ শফিকুর রহমান ভাই কিরণ ভাইকে কিভাবে এমপি করা যায়, সে এমপি করার লক্ষ্যে তারা যথেষ্ট ভূমিকা নিচ্ছে এবং সকল ধরনের কাজ তারা চলমান রাখছে। নড়িয়া উপজেলা বিএনপি ও সহযোগী যেই সংগঠনগুলো রয়েছে তাদের মধ্যে আমি দাবি করি যে নড়িয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল একটি সুসংগঠিত এবং জনগণের দ্বার প্রান্তে গিয়ে পৌঁছে গিয়েছে এবং নড়িয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল আমরা জনগণের কাছে গিয়ে তাদের সুখ দুঃখ এবং দুর্দশার কথা আমরা শুনছি এবং নিজেরা যতটুকু পারছি আমাদের সাধ্যমতো তাদেরকে সহযোগিতা করার এবং সকল ধরনের অফিস আদালত, ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ এবং হাসপাতাল, এইগুলোতে আমরা ব্যাপক ধরনের তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য আমরা প্রতিদিনই চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং করছি। এবং আমি বলবো যে আমাদের নড়িয়ার জনগণ অত্যন্ত বিচক্ষণ এবং ভবিষ্যৎ চিন্তা করে। বিগত বছরগুলোতে যেই সরকারই পাওয়ারে আসুক না কেন, আমি নড়িয়ার জনগণকে ছোট্ট একটি বার্তা দিয়ে শেষ করতে চাই। প্রতিটি জেলা উপজেলায় জনগণ চিন্তা করে যেই সময় যেই দল পাওয়ারে আসে সেই দলের এমপি নির্বাচিত তারা করে, সেজন্য তাদের জেলাগুলোতে উন্নত তাড়াতাড়ি হয়। আমাদের শরীয়তপুরে বিগত বছরগুলোতে আওয়ামী লীগের এমপি হয়েছে, সেহেতু সে যেই সরকারি ক্ষমতায় থাকুক না কেন, শুধু আওয়ামী লীগ সরকার থাকুক, বিএনপি সরকার থাকুক, জাতীয় পার্টির সরকার থাকুক, শুধু এমপি হয়েছে আওয়ামী লীগ। সেজন্য অন্য অন্য সরকারগুলোতে এই দেশে বা শরীয়তপুর জেলায় নড়িয়ায় তেমন কোনো উন্নয়নমূলক কোনো কাজ হয় নাই। আমি বিশ্বাস করি নড়িয়া জনগণকেও বিশ্বাস করতে হবে যে আমরা তো জনগণ, আমাদের দেশ উন্নত হয়, দেশের যেই চাহিদা, মানুষের যেই চাহিদা, সেই চাহিদা পূরণ করতে হলে রাষ্ট্রীয় ক্ষমতায় যে থাকুক, সেই রাষ্ট্রীয় ক্ষমতায় যেই দল থাকুক, সেই দলের যদি এমপি হয় তাহলে কাজের অগ্রগতি বাড়ে। এটা আমরা দেখেছি অন্য অন্য জেলা উপজেলাতে। সেজন্য আমি নড়িয়ার জনগণকে বলবো, আপনারা দেখেছেন আওয়ামী লীগের আমল, আপনারা দেখেছেন জাতীয় পার্টির আমল, আপনারা বিএনপির আমলও দেখেছেন, বাট বিএনপির আমলে কিন্তু নড়িয়াতে এমপি ছিল না, নড়িয়াতে বিএনপির এমপি ছিল না। রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপি ছিল, কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতায় থাকাকালীন নড়িয়াতে এমপি ছিল আওয়ামী লীগের, সেহেতু কাজ তারা করতে পারে নাই। এখন আমি সম্মানিত যেই নড়িয়ার জনগণ, শুভাকাঙ্ক্ষী আত্মীয় স্বজন যারা রয়েছে তাদেরকে আমি অনুরোধ করব, ইনশাল্লাহ আগামীতে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় জাতীয় দল বিএনপি আসে এবং আলহাজ শফিকুর রহমান কিরণ ভাই এমপি হয় এবং আপনাদের ভোটে সে যদি এমপি হয় এবং আপনারা ভোট দিবেন, এই বিশ্বাসেই আমি আপনাকে বলবো, আপনাদের বলবো যে আগামী সংসদ জাতীয় সংসদ নির্বাচনে আলহাজ শফিকুর রহমান কিরণ ভাই এমপি হলে আপনাদের সর্বোচ্চ চাহিদা পূরণ করবে এবং তার স্বপ্ন বাস্তবায়ন করবে। এই নড়িয়াকে একটি রোড মডেল থানা হিসাবে, রোড মডেল একটি উপজেলা হিসাবে সে স্বীকৃতি করে দিবে। এটা আমার বিশ্বাস এবং এটা নড়িয়া উপজেলার জনগণেরও বিশ্বাস। নড়িয়া উপজেলায় বিভিন্ন ইউনিয়ন এবং ওয়ার্ড পাড়া মহল্লায় যেই নেতৃবৃন্দ রয়েছে তারা অত্যন্ত সুদক্ষ, বিচক্ষণ, তারা আমাদের গর্ব। তারা যেই দুঃসাহস দেখিয়ে যে কোনো সিদ্ধান্ত নিয়ে কাজ করে ফেলে, অনেক সময় আমরাও কিন্তু তা করতে সাহস পাই না। উপজেলায় সবকটি ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা, তাদেরকে নিয়ে আমরা গর্বিত নড়িয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল। এবং আগামীতে জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তারা নড়িয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলকে আরও উজ্জীবিত করবে। জনগণের ম্যান্ডেট নিয়ে তারা জনগণের পাশে গিয়ে সকল ধরনের কার্যপ্রণালীগুলো চালিয়ে যাবে, আমরা সেই প্রত্যয় রাখছি।